হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আজকে সুপার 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 এক্সক্লুসিভ একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন আমি দেখাবো। আজকের এই শাড়ির দাম শুনলে আপনাদের বিশ্বাস হবে না, না মানে একদমই না। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভটা মিস করছেন পেজে লাইভটা শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নিতে একদমই ভুলবেন না। আমার সামনে আমি লাইভটা অন করে নিব, সো that আমি বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। আপনারাও জয়েন হয়ে বলেন যে এই ধরনের শাড়ির জন্য, এরকম শাড়ির জন্য কারা কারা অপেক্ষায় ছিলেন। এই শাড়িটাকে কেউ কেউ তসর খাদ্যিও বলে থাকে, তসর খাদ্যি বললেও একদমই ভুল হবে না। খুবই সুন্দর সুপার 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 এক্সক্লুসিভ তসরের একটা কাতান দেখাবো। আমি খুব সুইট একটা কালার পরে আছি, যেই কালারটা আমি পরে আছি এটা টোটাল আমি তিনটা, টোটাল তিনটা কালার আমি আজকে আপনাদেরকে দেখাবো। একটার চাইতে একটা এত বেশি সুন্দর। আমি পরেছি লাইট মভ পিঙ্ক, এত বেশি বিউটিফুল। এটার আঁচলটা বলি, আঁচলটা ধরি, আঁচলটা দেখেন, ব্লাউজটা যে পরে আছি ব্লাউজটাও কিন্তু ইয়াস এই শাড়িটার সাথেই ব্লাউজ বলেন, পুরো শাড়ি বলেন, কোন অংশ রেখে কোন অংশ, মানে কোনটা রেখে কোনটার কথা বলবো। পেছন থেকে দেখেন, সামনে থেকে দেখেন, যেদিক থেকে দেখেন না কেন সব দিক থেকে just amazing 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 beauty যাকে বলে, সেই রকম একটা শাড়ি নিয়ে আমি হাজির হয়েছি। সবাইকে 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 very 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 big welcome. পুজোর জন্য স্পেশালি যারা ইউনিক কিছু চাচ্ছেন, অন্য রকম কিছু চাচ্ছেন, এবং অবশ্যই কি সামার ফ্রেন্ডলি, যেহেতু এখন একদম ভীষণ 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 রকম গরম পড়ছে, তো এরকম সামার ফ্রেন্ডলি কিছু যদি চান যে এক্সক্লুসিভ হতে হবে কিন্তু মাস্ট সেটা সামার ফ্রেন্ডলি হতে হবে। আপনি জাস্ট এই যে এইটা এত এক্সক্লুসিভ একটা শাড়ি আজকে আমি আপনাদেরকে দেখাবো, এত চমৎকার একটা শাড়ি দেখাবো। এবং এই ধরনের শাড়ি আমরা এই নিয়ে তিনটা লাইভ করেছি আলাদা আলাদা ডিজাইনে। হ্যাঁ, আলাদা আলাদা ডিজাইনে আপনারা এই পর্যন্ত টোটাল তিনটা লাইভ পেয়েছেন। একটা লাইভের একটা সিঙ্গেল সুতা যাকে বলে, একটা সিঙ্গেল সুতাও স্টকে অ্যাভেলেবেল নেই। কে কে আছে দেখি তো? হ্যালো তানজিনা ইয়াসমিন আপু, তারপরে রত্না আপু আছে, অনেকদিন পর তোমার লাইভ দেখতে পারছি, thank you অনেকদিন পর আমার সঙ্গে জয়েন হওয়ার জন্য। ঝুমুর আপু হ্যালো, কোনো নোটিফিকেশন পাই না এখনো। হরে আপু আমার কপাল খারাপ, প্রতিদিন বিকেল 3টার পর পর, হ্যাঁ বা বেলা 3টার পর পর পেজে একবার করে ঢু মারবেন যে দেখবেন যে লাইভ হচ্ছে কিনা, আমি এসছি কিনা। আমি 3টার পর পরে চলে আসি নর্মালি, ট্রাই করি একদম 3টায় আসতে, কিন্তু হয়ে ওঠে না, একটুখানি দেরি হয়ে যায়। আহা সুন্দর, ওহো সুন্দর, আহা সুন্দর, ওহো সুন্দর। হ্যাঁ, কালার কি কি আছে, কালার ধরি। আচ্ছা তার আগে আমি আরেকবার একটু পিছনে দাঁড়াই। আপনার টোটাল শাড়িটার লুকটা যদি দেখেন আপনি, যারা চান যে একদম পুতুলের মতো পরিপাটি টিপটপ পুতুল পুতুল লুকের একটা শাড়ি, যে হয় না যে ডলকে যেভাবে আমরা পরিয়ে রাখি সারাদিন একইভাবে শাড়িটা থাকবে, ইয়াস লাইক একদমই সেম টু সেম সেই রকম শাড়িটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। এবং I repeat, আজকের দাম শুনলে আপনাদের বিশ্বাস হবে না যে এতটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, এতটা কম বাজেটে এটা কিভাবে, মানে কিভাবে সম্ভব, কারণ আমরা এটা বাল্ক কোয়ান্টিটি, একদম বাল্ক কোয়ান্টিটি স্টক করেছি। কালারগুলো দেখিয়ে দেই, শুরুতেই কালার দেখাই, দাঁড়ান। আমি যেটা পরে আছি, আমি পরেছি পিঙ্ক। আপু দেখেন এই যে শাড়ি, ও শাড়ি রে, ও শাড়ি রে, আচ্ছা, এই যে আমি যেটা পরে আছি এই হচ্ছে মভ পিঙ্ক কন্ট্রাস্টার আপু, পুরো শাড়িতে কাজ, কোনো প্রিন্ট না, যা দেখছেন অল ওভার শাড়িতে সুন্দর করে কাজ করা থাকছে। এই হচ্ছে আমি যেটা পরে আছি সেম টু সেম আমার কালারটা। দেন যেটা দেখাবো, ওহো soothing eye soothing sober and classy. এই হচ্ছে ব্লু টোনের যেটা যাবে, এই হচ্ছে ব্লু টোনেরটা। তারপরে এই লেমনের কথা আমি কি বলবো আপু, এই পেস্তা লেমনটা ভীষণ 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 ইউনিক, যা দেখছেন পুরোটা। হ্যালো জান্নাত, কেমন আছো তুমি? পুরো শাড়ি জুড়ে কাজ করা আপু, ভেতর পেপার আছে, তারপরেও শাড়িটার সফটনেস যদি বলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং আমার পরনে দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা কমফোর্টেবল একটা শাড়ি, 100% মানে 100% সামার ফ্রেন্ডলি একটা শাড়ি, যেভাবে পরবেন একদম পাক্কা সেইভাবেই সেট হয়ে থাকবে। এবং আজকে শাড়ির প্রাইস শুনে বিশ্বাস হবে না যে আসলেই আসলেই দিচ্ছে, আসলেই দিচ্ছে, কিভাবে দিচ্ছে। নোটিফিকেশন তো যায় না আপু, আমি জানি রে নোটিফিকেশন কারো কাছেই যায় না, তবুও যারা ভালোবেসে তিনটার পর পর লাইভে চলে আসেন, পেজে চলে আসেন, তাদেরকে আমি পাই আর কি। হ্যাঁ রিফা আপু হ্যালো, তোমার শাড়ি মানেই ভালোবাসা লিখেছি। তন্নি আপু thank you so much. এবং আপু আজকেরটা একটু এক্সট্রা লাভ, আজকেরটা একটু বেশি বেশি ভালোবাসা, আজকেরটা একদম সর্বজনীন শাড়ি, যে সবার জন্য। এই যে শাড়িটা না, এটা পরবে না বা এটা পছন্দ করবে না এমন কেউ, মানে জাস্ট এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। আসেন প্রথমেই দেখাচ্ছি স্নিগ্ধটা, প্রথমেই স্নিগ্ধটা ধরলাম আপু, দূরে যাই, আপনারা একটু দূর থেকে আগে দেখেন। আঁচল থেকেই যা দেখছেন পুরো শাড়ি আপু কাজ করা, অল ওভার শাড়িতে পেটানো কাজ। এই যে আঁচলটা চমৎকার করে জ্যাকার্ড করা থাকছে এবং সেই সাথে মাঝের পোর্শনে যে দেখেন না মিনাকারি করা, এত নিখুঁত ফিনিশিং, you feel like যে প্রিন্ট। হ্যাঁ দেখতে পুরো প্রিন্টের মতো মনে হবে, বাট এতটাই নিখুঁত, এই জন্য প্রিন্ট ফিল পাচ্ছেন, একদম পেটানো কাজ। ক্লোজ করে দেখিয়ে দেয়, দেখেন এই যে একদম নিখুঁতভাবে পেটানো কাজ করা। আপু আজ খাদি শাড়িটা পেয়েছে, অনেক জোস। পলিদি thank you, আলহামদুলিল্লাহ, share thank you so much Jannat. Okay, so ভেতরের পোর্শন ধরেই তো বুঝতে পারবেন আপু, ভেতরের সাইডে ফিনিশিং দেখাই দাঁড়ান। এটা না শাড়ি ভেতরের সাইড, বুঝার উপায় আছে যেটা ভেতরের সাইড আপু, জাস্ট লুক, এটা শাড়ি ভেতরের সাইড আগে দেখাই, তারপরে বাইরের পোর্শন যাব। দেখেন পুরো কাটিং করা আছে, কোনোভাবে চুড়িতে সুতায় আংটিতে লেগে যাওয়ার জাস্ট হয় না যে 0.1% পসিবিলিটিও নাই, 1%ও না, মানে 0.1% পসিবিলিটিও জাস্ট কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ আসেন এবারে শাড়িটা এই যে ধরবেন আর বডিতে এই দেখুন না, ধরলাম আর বডিতে সেট। হ্যাঁ ধরার সাথে সাথেই পাক্কা সেট হয়ে যাবে। এবং পাড়ের যে পোর্শনটা এই যে খেয়াল করেন, এটা একরকম তসর বডিতে গেছে, পাড়ের যে পোর্শনটা না, এই জাস্ট লুক, এইটুকু পোর্শন আবার কন্ট্রাস্টেড কালারে আসছে। অপোজিট পোর্শন দেখিয়ে ফিনিশিং দেখাচ্ছি, পুরোটা উইভিং করা, পুরোটা উইভিং করা আপু, পুরোটা, হ্যাঁ কোনো প্রিন্ট না কিন্তু, জাস্ট লুক। এটা হচ্ছে ভেতরের পোর্শন, খালি দেখেন কি দুর্দান্ত সুন্দর। এই যে পুরোটা শাড়িতে জরির পেটানো কাজ এবং সেই সাথে সুতার মিনাকারির মতো করে কাজ করা যাচ্ছে। সো এই যে শাড়ি, এই শাড়িগুলো আপু, এই ধাঁচের শাড়ি আমরা এই নিয়ে কয়টা লাইভ করলাম, এটা নিয়ে মনে হয় 4 নাম্বার লাইভ হবে না, 4 নাম্বার লাইভ, 4 রকমের ডিজাইন ছিল। হ্যাঁ, এক একটা লাইভে শাড়িগুলো ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট ছিল। হ্যাঁ, এই যে শাড়িগুলো, এগুলো শাড়ি আপনারা এখন পর্যন্ত কোথাও 4-এর নিচে পান নাই, কোথাও না, মানে জাস্ট কোথাও না, কোথাও না। 6-7 হাজারও মিনাকারি করা যেগুলো কন্ট্রাস্ট মিনাগুলো, তার চেয়ে বেশি প্রাইসও সেল হয়েছে। আমি দূরে যাই, আপনারা কুচি দেখেন, এই যে এই কুচি দেখেন, কুচির শুরু থেকে কাজের শুরু হবে, অল ওভার শাড়িতে কাজ করা। আপু কুচির বহর দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ। হ্যাঁ, যেভাবে করবেন, ফ্যাব্রিকটা যেহেতু সফট তসর সিল্কের মধ্যে যাচ্ছে, সো যেভাবে করবেন একদম পাক্কা, দেখেন না সেইভাবে, মানে সেইভাবে সেট হয়ে থাকবে। যারা শুধুমাত্র লাইভ দেখছে কিংবা পরে শুধুমাত্র দেখবে কালেকশন ক্লাসি মার্টের, তারা একদম আমি কনফার্ম প্রাইস শুনলে তারা প্রত্যেকেই অর্ডার করবে এবং আজকে প্রত্যেককেই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রাবে আপু, thank you so much join হওয়ার জন্য। ওকে, এটা যারা নেবেন আমি ব্লাউজটা দেখাবো, তার আগে এইটুকুর একটা স্ক্রিনশটটা নেন। এই যে ধরেন, ডান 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 ডান, আরে আবার ডান না, অবশ্যই অবশ্যই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tanni, happy birthday to you. আজকে আমার বান্ধবী তান্নির হ্যাপি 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 বার্থডে। এই দেখ ব্লাউজ দেখ, শাড়ি পছন্দ কর। এই হচ্ছে আপু ব্লাউজটা। প্রতিটা আমি যে শাড়ির ব্লাউজ পরে আছি এই শাড়িটার সাথেই আপু ব্লাউজ দেখলে আপনারা ফিল করতে পারবেন কতটা প্রিমিয়াম, কতটা ক্লাসি হচ্ছে এই শাড়ি। তো নেবো কি লিখলো গো, তোমার থেকে জামদানি নেওয়ার পর সত্যিই আমি জামদানির প্রেমে পড়ে গেছি, আর অন্যান্য যা যা নিয়েছি এত এত আলাদা আলাদা প্রশংসা করতে পারছি না। আল্লাহ, তোমার মতো ইউনিক এবং মন ভালো করা sari, love you so sweet of আপু, love you too, love you a lot, thank you. Sumi আপা কোনটা নিবা খালি সিলেক্ট করো, আজকের দামে মাথা নষ্ট হবে। আচ্ছা এই যে দেখেন এত বড় কাপড়, এই যে জাস্ট এই যে এত বড় কাপড় শুধু শুধু শুধুমাত্র ব্লাউজের জন্য দেয়া থাকছে। এবং এই যে ফেব্রিকটা আপু টেক্সচারটা দেখলে পাগল হয়ে যাবেন, এত দারুণ। এই যে এই হচ্ছে ব্লাউজের প্যানেলের কাজটা। Thank you so much. Thank you বললে হবে না, তুমি কখন ট্রিট দিবা মনু সেটা বলো, তাড়াতাড়ি ট্রিট দিতে আসো তুমি। আচ্ছা হিজাবি আপনারা যারা আছেন দাঁড়ান, হিজাবিদের জন্য একটু দেখাই। হিজাবিরা যারা আছেন, হিজাবিরা এই কই রে, দে আঁচলটা আমার হাতে দে। এই দেখেন হিজাবিরা আপু শাড়ির সফটনেসটা দেখাই, আঁচলটা যদি টেনে ধরেন জাস্ট লুক, কি দারুণ লাগবে, কি দারুণ লাগবে। চমৎকার করে ট্যাসেল করা থাকছে আঁচলে। সো লুকটা একটু দেখেন, দাঁড়ান, এই যে পুরোটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি, ভীষণ ক্লাসি। এই শাড়িটা কেউ যদি মনে করেন যে উডবি শাশুড়ির জন্য নেবেন, হ্যাঁ এখনো শাশুড়ি হয় নাই, ভবিষ্যতে শাশুড়িকে পটাবেন, জাস্ট চোখ বন্ধ করে এটা এমন একটা শাড়ি যে কোনো বয়সের যে কারোর জন্য 100% পারফেক্ট। ধরেন বউ হচ্ছে আমার কালারটা পরবে বা পেস্তা লেমনটা পরবে, আর শাশুড়ি হচ্ছে এই কালারটা, মায়ের সাথে মিলিয়ে যদি কেউ পরতে চান জাস্ট চোখ বন্ধ করে এটা অর্ডার করবেন। ওকে, সরাই ফেললাম। এবার আসেন পেস্তা লেমন পেস্তা যেটা সেটা দেখাচ্ছি। আর আমারটা যারা যারা নিবেন তাদেরকে অ্যাডভান্স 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 চিমটি, হ্যাঁ ওকে। সো আসেন নেক্সট, এটা যে আপু এত ক্লাসি, এত ভীষণ রকম ক্লাসি। এই মুহূর্তে যতজন লাইভ দেখছেন প্রত্যেকে একযোগে একটা হার্ট রিয়াক্ট যদি দেন তাহলে দেখবেন আজকে প্রাইসে কি ম্যাজিকটা আজকে আমি দেই, কি ম্যাজিকটা আজকে যে আমি দিব। এই হচ্ছে শাড়ি দেখেন, শিউলি মণিপুরীর জন্য কারা কারা অপেক্ষায় আছেন দেখাবো কিনা শিউলি মণিপুরি বলেন। এই দাঁড়াও, এখানে ইয়ে আটকাই আছে ট্যাগটা, এক সেকেন্ড দাঁড়ান, এই তো হয়ে গেছে। এই যে এই হচ্ছে আঁচলটা আপু, জাস্ট লুক, জাস্ট লুক। এই হচ্ছে আঁচল, আঁচলটা খালি আগে দেখাই, আঁচল দেখেন তারপরে জমিনে যাব। প্রাইস আপু আনবিলিভেবল, আনবিলিভেবল প্রাইসে যাবে, হ্যাঁ জাস্ট অবাক করা দামে হবে। এই হচ্ছে আপু আঁচলটা, আঁচলটা দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, দেন আসেন বডিতে যাচ্ছি। এই হচ্ছে বডিটা, পুরোটা কাজ করা, অল ওভার শাড়ি, একদম চমৎকার নিখুঁত ভাবে পেটানো কাজ করা, সফট তসর সিল্ক বডিতে যাচ্ছে শাড়িটা। এই যে ধরবেন আর এই দেখেন না, আপনি ধরবেন আর শাড়ি একদম প্রাইস লাগবেই না, বিশ্বাস করো আপু প্রাইস লাগবে না। তুমি একদম চোখটা বন্ধ করে অর্ডারটা দাও। আর তোমরা তো জানো এই শাড়ির আমি এই নিয়ে 4 নাম্বার লাইভ করলাম, হ্যাঁ এই ধরনের শাড়িগুলো যারাই কাজ করছে 4-এর নিচে তোমরা দাম 3800 মনে হয় একদম মিনিমাম প্রাইস যদি কেউ দিয়ে থাকে হতে পারে, 3800-র নিচে নামে নাই। আমি দিব আজকে, আমি আজকে দিব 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 দিব। অনেক সুন্দর শাড়ি মাশাআল্লাহ লিখেছে সাথী, thank you. উমাদি চলে আসছে, গতকাল দুইটা লাইভ থেকে দুইটা শাড়ি অর্ডার করেছি, এখনো হাতে পাইনি, বিকাল নাগাদ পেয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা এর মধ্যে কি আজকে আরেকটা অর্ডার হয়ে যাবে নাকি গো? দাম শুনলেই কিন্তু অর্ডার হয়ে যাবে। দেখো খুবই চমৎকার পেস্তা, পেস্তা লেমন পেস্তার উপরে এই যে বাটাল গ্রিন কালারের পুরোটা উইভিং করা। তারপরে এই যে দেখেন পাড়টা দেখেছেন আপু, ফিনিশিং দেখিয়ে দেয় অপোজিট পোর্শন, এটা পাড়ের অপোজিট পোর্শন, এটা হচ্ছে বডির অপোজিট পোর্শন। দেখেন পুরোটা এতটা কনফিডেন্টলি আপনাকে কেউ দেখাবে না শাড়ি, আমি দেখাবো। এই যে ভেতরে কাটিং করা আছে, সুতায় চুড়িতে আংটিতে লেগে যাওয়ার 1% কেন 0.1%ও পসিবিলিটি জাস্ট নাই। এবারে আসেন, এই হচ্ছে আমাদের classy মার্টের শাড়ির সবচাইতে বড় দিক, যে কুচিটা যেমন করে আপনি ধরবেন, এই দেখেন দেখেন শাড়ি দেখেন, যেমন করে কুচি ধরেছি তেমন করে কুচিটা সেট। ওকে, সো এটা হচ্ছে যারা ড্যাম স্মার্ট কালার নিতে চাচ্ছেন, এটা আমি বলবো ড্যাম স্মার্ট একটা কালার, এবং কুচিটা দেখেন এত বিউটিফুলি সেট হয়ে থাকবে। ওকে, সো এটা যারা যারা নেবেন জাস্ট একটা স্ক্রিনশট নেন। ডান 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 ডান। হ্যাঁ, অনেক সুন্দর শাড়িগুলো দিদি, তুমি দাম শুনলে আজকে দেখবা কি দামে যে আমি এটা দিচ্ছি আজকে। প্রতিদিনই তো, প্রতিদিনই দামে বাজি মাত করে দিই। আপু এটা না ব্লাউজ, খুবই চমৎকার কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে, সরিয়ে ফেললাম। এবারে আসেন আমি যেটা পরে আছি, আমারটা যারা যারা নিবেন, আমারটা খুবই সুন্দর সুইট একটা পিঙ্ক টোন, পিঙ্ক টোনের মাঝে মভ কালারের কন্ট্রাস্ট এসছে এবং ব্লাউজটা আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, ব্লাউজটা এত বেশি সুন্দর, এত বেশি রকমের সুন্দর ব্লাউজটা, প্রশংসা পেতেই হবে, প্রশংসা পাবেনি। বাই the by, আমার এই লকেটটা কি এখন আর আছে স্টকে? এই লকেটটা আমি সমানে পড়ছি, সমানে। চেইনটা আমার গোল্ডের, লকেটটা হচ্ছে আমাদের 18K gold polish করা। এই যে এই লকেটটা আমি সমানে পরে যাচ্ছি, চাইলে আপনারা কেউ আজকে শাড়ির অর্ডারের সাথে এটা অ্যাড করে নিতেই পারেন। ওকে, আমি যে শাড়িটা পরে আছি এখন আমি সেটা দেখাচ্ছি। ওয়াও, পুরো শাড়িতে কাজ, পুরো শাড়িতে কাজ করা, আঁচলে চমৎকার করে ট্যাসেল লাগানো থাকছে দেখুন, এবং পুরোটা আঁচলে পেটানো জ্যাকার্ড করা এবং মিনাকারি করা। মাশাআল্লাহ, দেখেন এই যে কাজ দেখেছেন, এই যে পুরোটা, হ্যাঁ এই যে জামদানির আপু যেটা চলে গেছে সেমটা আসবে না মনা, নতুন নতুন কালেকশন আসবে, যেটা গেল তো গেল, এমন ভাবে গেল আর আসলো না, এরকম অবস্থা। ওকে, সো এটা যারা নিবেন আপু জাস্ট লুক দেখবেন, আজকের দাম শুনলে, আজকের দাম শুনলে নাচবেন খুশিতে আপনারা। আসলে তোমারটাই বেশি সুন্দর, আমি জানি তো, আমি তো সুন্দরটা বেশি পরি, মানে সবচেয়ে বেশি সুন্দর যেটা সেটাই তো আমি পরে ফেলি। এই যে, আর সবচেয়ে মজার বিষয় কি আপু শোনো, পরার পরে বোঝা যায় এক্স্যাক্ট বিউটিটা কেমন। আমি যদি এখন পেস্তা কালারটা পরতাম মনে হতো পেস্তা কালারটাই বেশি সুন্দর, প্রতিটাই সুন্দর আসলে, কিন্তু যে কোনো শাড়ি না পরার পরে বোঝা যায় যে এক্স্যাক্ট বিউটি কেমন। ওকে আপু, পাড় দেখাই দেই, পাড়টা কিন্তু কন্ট্রাস্টে যাচ্ছে, বেস যেই কালারটা বেস কালারের চাইতে পাড়টা কন্ট্রাস্টে যাবে। ওকে, সো আমার মতো same to same, same to সেমটা যারা নেবেন, কি দারুণ, কি দারুণ আর কি দারুণ আপু। লাইভে যা দেখছেন সামনাসামনি এর চেয়ে 4 গুণ বেশি সুন্দর, 4 গুণ, জাস্ট এতটা কনফিডেন্টলি বললাম। কুচি দেখেন মাশাআল্লাহ পুরা, হ্যাঁ এই হচ্ছে শাড়ির কুচি। সো সেম টু সেম আমারটা যারা নেবেন জাস্ট একটা স্ক্রিনশট ধরেন। শাড়িগুলো ভীষণ সুন্দর, এমন দাম দিব রে। সুমিয়া লিখলো pink fairy, O seriously thank you. Done.
ডান, অফকোর্স ডান। আসেন এবারে ব্লাউজ ধরি। এই যে আমি ব্লাউজ পরে আছি, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? এই হচ্ছে এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ, এই যে পিস। হ্যাঁ, এবারে আসেন প্রাইসটা দিচ্ছি। আল্লাহ, আমার নিজেরই লজ্জা হচ্ছে, আমি এত ছি, এত নিচে নামতে পারলে তুমি দাম, এরকম অবস্থা। হ্যাঁ, দামটা এত নিচে নামিয়ে দিলাম, এতটাই নিচে নামিয়ে দিলাম আপু, শুধুমাত্র এটার জন্যই এই প্রাইসটা প্রযোজ্য। এই ধরনের এই ধাঁচের আরো যা শাড়ি আসবে কোনোটার দামই না এটার মতো এত অ্যাবনর্মাল কম হয় নাই। শুধুমাত্র এই যে শাড়িটা এখন আমি দেখাবো, শুধুমাত্র এবং শুধুমাত্র শুধুমাত্র আজকের এই শাড়িটাই অ্যাবনর্মাল রকমের কম প্রাইসে আপনারা পাবেন। যারা যারা নিবেন, শুধু জিতবেন বললে ভুল হবে, ভীষণ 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 রকম জিতবেন। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন, পরে যারা লাইভ দেখবেন আপু, যেটাই পছন্দ হবে মাস্ট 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 অর্ডার করবেন। কারণ কি জানেন? কারণ আজকের এই যে শাড়িগুলো আছে না, আজকের এই শাড়িগুলো আল্লাহ কেমনে দিবে এত কম দামে, কিভাবে এত কম দামে দেই আপু? একদম 3800 নিচে কোথাও এগুলো দাম হয়নি। 3800 না, 3200 না, ইভেন 3000ও না, ইভেন 3000ও না। রেডি? তাহলে কত বলেন, কত তাহলে কত? 3200 না, 3500 না, 3800 না, 3000ও না। আমার লজ্জা লাগতেছে শাড়ির দাম বলতে, আমারই লজ্জা লাগতেছে শাড়ির দাম বলতে। এত সুন্দর শাড়িগুলো দেখা কি আরে মিস তো করেছে অবশ্য। ধামাকা প্রাইস মানেই তুমি লিখেছো জানা, thank you so much. Farzana আপু লিখেছে nice, thank you so much. Okay, সবাই হার্ট দেওয়ার জন্য রেডি হন। আর আমি দামটা দিয়ে আপনাদের কলেজাটা আজকের জন্য শুধু ঠান্ডা না, একদম হিম শীতল করে দিব আপু। শাড়ির প্রাইস থাকছে মাত্র মাত্র মাত্র, আল্লাহ আমারই ভয় লাগতেছে এত কম দামে দিচ্ছি। আল্লাহ আপু, প্রাইস is only 2450 টাকা। ইস, কিভাবে দিচ্ছে আমি জানি না, 2450 টাকা দিয়ে দিলাম আপু, অনলি অনলি 2450 টাকা এটা চলে গেল আপু, জাস্ট 2450 টাকা। হার্ট কোথায়, হার্ট কোথায় বলেন? একদম ন্যূনতম আপু আপনারা এই শাড়ি 3800 নিচে আপনারা পান নাই। হ্যাঁ, মিনাকারি করা যেগুলো সেগুলো 4200 4500 থেকে গেছে। আমি নিজেও জানি না আমি এটা কি দামে দিয়ে দিলাম, আমি নিজেও জানি না আপু। আমার বাল্ক কোয়ান্টিটি আছে, বাল্ক কোয়ান্টিটি রেডি আছে, এটা হিউজ কোয়ান্টিটি স্টক আছে এটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ইচ্ছা মতো আপনারা অর্ডার করবেন, ইচ্ছা মতো, কি বলো, একদম পুরাই জাস্ট অর্ডারটা করো, খালি বললাম জাস্ট অর্ডারটা করো। এই যে শাড়ি 2450 টাকা তো অনেক দূরের কথা আপু, আপনারা এগুলা 3000 টাকায় পাবেন না। এই যে শাড়ি 3000 টাকায়ও অসম্ভব যদি কিছু হয়ে থাকে সেইটা। আমি যদি এখন হোলসেলও বলতাম 2500 টাকা, হোলসেলও সব শেষ হয়ে যেত, হোলসেলও চলে যেত। হ্যাঁ, তা ওকে, তারপরে কি ইয়ে আমারটা হয়েছে, তোমার দ্বারাই সম্ভব। নাদিরাপা এটা মিস করো না, আজকের শাড়ি কোনোভাবে সম্ভব হলে তিনটা কালারে নিয়ে রেখে দাও। আমি নিজেই ব্যাককল হয়ে গেছি যে এই শাড়ি আমি আসলে এই দামে দিচ্ছি। হিউজ কোয়ান্টিটি আছে আমার, একসাথে সবগুলো চলে যায়। আমি সবসময় বলি যে less profit more sale, just সেই নীতির কারণেই এটা 2450 টাকায় গেল, 2450 টাকায় গেল। হ্যাঁ, এগুলো আপু তসর কাতান, অনেকে এগুলোকে তসর খাদ্দি বলে থাকে। একদম পুরোটা যা দেখছেন না অল ওভার শাড়িটা উইভিং করা, একদম পুরো শাড়িটা আপু পেটানো কাজ। কেউ যদি আউটলেটে এসে দেখে নিতে চান মোস্ট welcome, চলে আসবেন আউটলেটে এসে। আর যখন দেখবেন আপনারা একদম, আমি হলফ করে আপনাদেরকে বললাম, thank you so much যারা যারা হার্ট রিয়াক্ট দিচ্ছেন, আপনারা 100% শিওর থাকেন। আপনারা বলবেন যে মোমো লাইভে এটা 50% বোঝা যায় নাই, একদম আমি আপনাদেরকে গ্যারান্টি করে বললাম। এই কথা আপনি বললেন, বলবেনই যে মোমো লাইভে 50% কি 50%ও বোঝা যায় নাই, শাড়িটা এত বেশি সুন্দর। আপু অনলি 2450, জাস্ট 2450। মালাটা কত রে?
1950।
মালাটা 1950, কানের দুল নাই সাথে। হ্যাঁ, মালাটা হচ্ছে যে যে কোনো কিছুর সাথে পরতে পারবা। এই যে মাল্টি কালার, হ্যাঁ শেলপার, এটা 1950 টাকা। আর এই মালা সব কিছুর সাথে মানাবে। আপু এখন আর কথা বাড়াবো না, আমি কটায় লাইভে আসবো? 4টা 15-তে লাইভে আসি। 4টা 15-তে শিউলি মণিপুরি দেখাবো। আর শিউলি মণিপুরির সাথে কি নতুন আরেকটা কালেকশনও দেখাই দিব? বুঝতেছি না কি করি আজ, ভেবে না পাই পথ হারিয়ে কোন বলে যায়। 4টা 15-তে, 4টা 15-তে শিউলি মণিপুরির অফার প্রাইস যাবে। আর সাথে দেখি যদি পসিবল হয় মণিপুরি কয়টা দেখাইতে হবে?
মণিপুরে দেখাইতে হবে 26টা,
কি 26টা? শিউলি মণিপুরি 26টা দেখাবো?
22 পর্যন্ত দেখাইতে হবে।
আল্লাহ, তাহলে আর কিছু দেখানো সম্ভব হবে না। শিউলি মণিপুরি বিকেল 4টা 15 মিনিটে। টিল then tata, bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।